তো এখন বাজে সকাল 10টা, আর কিছুক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠেছি। এখনও কোনো কাজকর্ম কিছু হয়নি। ভাবলাম তোমাদের সাথে কিছু কথা বলি। আর এখনও অনেকেই আমার নতুন চ্যানেলের নাম সার্চ করছো কিন্তু খুঁজে পাচ্ছ না। তো তাদেরকে বলি বাংলাতে লিখবে রং মেলান্তি। আমি এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনশটটা, নতুন চ্যানেলের স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো তোমরা এরকমভাবে লিখলে পেয়ে যাবে। আমার ছবি আছে আর লোগোতে দেখবে এরকম হয়, মানে সার্চ করলে না অনেক অনেকজনের চ্যানেলের নাম আসে। তো দেখে তোমরা বুঝতে পারবে। আমি এখানে দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, তোমরা খুঁজে পেয়ে যাবে। তো কিছু কথা ভাবলাম তোমাদেরকে বলি। অন্যের কোনো সমস্যায় না হাসাটা খুব সহজ, আর যখন নিজের সাথে সেই জিনিসটা ঘটে, কে বলে সবার সাথে সব কিছুই ঘটতে পারে, যখন তখন ঘটতে পারে। আর কিছুজন কমেন্ট করছো যে, যদিও আমি এখন ফালতু মানুষজনদের কথায় খুব একটা উত্তর দিই না, রিয়্যাক্ট করি না, কারণ ওদের কাজই ওটাই, তাদের আর কোনো কাজ নেই, তারা এইগুলোই করে করে বেড়ায়। তো যারা বলছো নতুন চ্যানেলে ভিউ নেই, পুরনো চ্যানেলে, এই সমস্ত কথা, মানে কি বলবো, খাটছি আমি, ভিউ নিয়ে চিন্তা হচ্ছে তোমাদের। আমি চেষ্টা কিন্তু করছি, ওইভাবে বসে নেই। কম ভিউ হোক বেশি ভিউ হোক, সারাদিন কষ্ট করে ভিডিও করছি, সেটাকে এডিট করছি, তারপর পোস্ট করছি। তো আমার খাটনিটা আমি খেটে যাচ্ছি, আমি চেষ্টা করছি কিছু টাকা রোজগার করার। আশা করি ভবিষ্যতে করবো না, কে বলতে পারে বলো। তো আমি চেষ্টা করছি, না হবে না হবে, চেষ্টা করতে ক্ষতি কী? কিন্তু তোমরা কি করছো, তোমরা এসে একটা মাথায় যা আসছে, মানে খারাপ একটা কিছু বলতেই হবে। জানি না আমি তোমাদের কোন জন্মের শত্রু, জানি না, মানে খারাপ একটা কিছু তোমাদেরকে বলতেই হবে। কি করছো, ফোনটা খুলে কে কে কী করছে তাদেরকে টুক করে একটা খারাপ কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছ। এটাতে তোমাদের শান্তি, তোমাদের তো মানে নিজেদের কোনো কাজ নেই, এটাই হচ্ছে তোমাদের কাজ, লোককে উল্টোপাল্টা কথা বলা। এই যে কথাগুলো বলছো, তারপর কমেন্ট দেখলাম যে এই চ্যানেলে এখন ভিডিও দেবে, দুটো চ্যানেলে। আমি চ্যানেলটা কষ্ট করে তৈরি করেছি, Daily Life With Maam বলো, রং মিলান্তি বলো, আমি কষ্ট করে তৈরি করেছি চ্যানেলগুলো। আমি সেখানে ভিডিও করেছি, আমি এডিট করেছি, আমার নেট খরচা করে ভিডিও পোস্ট করেছি। আমি কখন কাকে কথা দিয়েছিলাম যে আমি আমার Daily Life With Maam video দেবো না? আমি কাকে কথা দিয়েছিলাম? কাউকে তো বলিনি। আমার কিছু সমস্যার জন্য আমি ভিডিও দিচ্ছিলাম না, নতুন একটা চ্যানেল খোলা দরকার ছিল সেজন্য খুলেছি। আমার মনে হলে আমি পুরনো চ্যানেলে ভিডিও দেবো, নতুন চ্যানেলে ভিডিও দেবো। আমি কষ্ট করে ভিডিও করছি, আমি এডিট করছি, ভিডিও আমি পোস্ট করছি। কারোর কিসের সমস্যা কার হচ্ছে আমি জানি না। আমি মানে এটা বলতে পারো যে সমাজকে আমি খারাপ কিছু দেখাচ্ছি, নোংরামো করছি, বাজে বাজে ভিডিও করছি, সেটা নয়। আমি তাহলে করলে তো এত বছর ধরে ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করতে পারতাম, করেছিলাম কি? করিনি তো। তাহলে আমার জীবনে যে সমস্যাটা হবে সেটা তো বলবো। আবার এসে বলছো বরের নামে তো এত প্রশংসা করতে, এখন বরের নামে এরকম কেন, কাজ নেই বলে। কথাটা আসলে যার যেরকম মেন্টালিটি সে সেটা নিয়েই ভাবে, সে সেই রকমভাবে ভাবে। যার যেরকম মেন্টালিটি, যার যেরকম চিন্তা ভাবনা, সে সেটা নিয়েই ভাবে। যখন ভালো করেছে ভালো বলেছি, এখনও তো আমি খারাপ বলছি সেটা নয়। মানুষের দেখো মতের অমিল হতেই পারে, দুটো মানুষের বনিবনা না হতেই পারে। 5 বছর আগে বনেছিল, 5 বছর আগে ভালো লেগেছিলো, এখন ভালো নাও লাগতে পারে। দুজনারই ক্ষেত্রে বলছি আমি, 5 বছর পরে বনিবনা নাও হতে পারে, এটা তো যার যার ব্যাপার না। তো এরকমটা না যে আমি এখনও বদনাম করছি, আমি বদনাম করছি না, আমি শুধু যেটা হয়েছে আমার সাথে সেটা বলেছি। আমি বলছি না মানুষটা খারাপ, মানুষটা আমার জন্য অনেক করেছে, এখন হয়তো কিছু সমস্যা হচ্ছে বা আমার সমস্যা হচ্ছে, আমারও দোষ থাকতে পারে, কিছু না কিছু একটা হচ্ছে, সেটা বলেছি। বরের নামে প্রশংসা করতে এখন কি হলো, আমার সাথে যেটা হবে আমি তো সেটাই বলবো। আর চ্যানেলের কথায় আসি, চ্যানেলটা তো আমি তৈরি করেছিলাম, তাই না? চ্যানেলটা, দুটো চ্যানেলই আমি তৈরি করেছি। এবারে আমি কোন চ্যানেলে কখন ভিডিও দেব না দেবো, এটা কি আমি কি কাউকে কথা দিয়েছিলাম বলো তো যে আমি পুরোনো চ্যানেলে ভিডিও দেবো না? আমি তো আগেও বলেছিলাম আমার যখন সুযোগ সুবিধা হবে বা আমার মনে হবে, কারণ দুটো চ্যানেলের জন্য ভিডিও তৈরি করা, এডিট করা একটু চাপের হয়ে যায়। তো আমি বলেছিলাম আমার যখন সময় হবে, সুযোগ সুবিধা হবে, আমি ডেইলি লাইফ উইথ মামেও ভিডিও দেবো, এরকমটা বলেছিলাম। তো আমার যখন ইচ্ছা হচ্ছে তখন আমি ভিডিও দিচ্ছি, এতে সমস্যা কী আছে আমি বুঝতে পারছি না। আমি কি লোকের চ্যানেলে ভিডিও দিচ্ছি? আমি বুঝে উঠতে পারছি না। আমি তো অন্য কারোর চ্যানেলে ভিডিও দিচ্ছি না, আমি নিজে চ্যানেল তৈরি করেছি, আমি সেই চ্যানেলে ভিডিও দিচ্ছি। এখানে সমস্যা হওয়ার কথাই নয়। আমি আমার চ্যানেল আমি এত কষ্ট করে তৈরি করেছি, আমি সেখানে ভিডিও পোস্ট করছি, এখানে মানে কার কি সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি না। আর আমি তো ভিডিও দেবই, কারণ এই চ্যানেলটা আমি অনেক কষ্ট করে তৈরি করেছি, আমাকে তো এখানে ভিডিও দিতে হবে, আমাকে তো নিজের পেট চালাতে হবে। আর আমি তো কাজ করার জন্যই করেছি, রোজগার করার জন্যই করেছি, রোজগার করার চেষ্টা করছি, আমি যেটুকু জানি সেটুকু দিয়ে চেষ্টা করছি। তোমাদের মতো মানে কেউ একটু কারোর কিছু হয়েছে বা কেউ ভালো কাজ করছে তাদেরকে গিয়ে আমি খারাপ খারাপ উল্টাপাল্টা কথা বলছি না, কমেন্ট করছি না গিয়ে তাদেরকে। আমার ওটা কাজ না, তোমাদের ওটা কাজ। সারাদিনের সংসারের প্রেশার থাকে তো, সেই মাথার মানে চিন্তাগুলো কোথাও তো গিয়ে একটা ঝরাতে হবে, ফ্রাস্ট্রেশনগুলো তো কোথাও একটা গিয়ে ঝরাতে হবে, তো সেইগুলোই ঝরাচ্ছ আমার কমেন্ট বক্সে এসে। সে করো, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু আমার চ্যানেলে আমি তো যখন ইচ্ছা ভিডিও দেবো। আর একটা কথা, আমি মানে জীবনে যদি কোনো সমস্যা হয় তাহলে একটা মেয়ের কি বাঁচার অধিকার থাকে না? কত পৃথিবীতে কত মানুষের ডিভোর্স হচ্ছে, কত মানুষ আলাদা হয়ে যাচ্ছে। আমার মনে হয় একসাথে অশান্তি ঝামেলা করে থাকার থেকে দুজনে আলাদা আলাদাভাবে ভালো থাকো, দুজনে আলাদা হয়ে যাও, বনছে না আলাদা হয়ে যাও। আমার কাছে এটাই কথা। জোর জবরদস্তি নেই আমাকে থাকতেই হবে, যে তোমার সাথে আমি সারা জীবন থাকবো বা আমার সাথে তোমাকে সারা জীবন থাকতে হবে, এরকম ব্যাপার নেই। এটা তো আমি বিশ্বাস করি না। মনের থেকে বড় আর কিছু হয় না। যে কোনো কিছু যেটা কিছু বলে দাও, মনের থেকে বড় কিছু হয় না। কারোর মন যদি না চায়, আমার যদি মন না চায় যে আমি তার সাথে থাকবো, তাহলে কিন্তু আমাকে কেউ জোর করে রাখতে পারবে না। এটা হচ্ছে কথা। তো এরকমটা নয় যে একসাথে যা কিছু হয়ে যাক একসাথেই থাকতে হবে, এরকমটা না। যে যার নিজের ইচ্ছা মতো বাঁচতে পারে, যে যার নিজের জীবন, পৃথিবীতে একা এসেছি, একাই আমাদেরকে যেতে হবে। তো কার সাথে থাকবো না থাকবো, কি একা থাকবো, সেটা দুজন তো ঠিক করবে, তাই না? আর একজন যদি চলেও যায় বা নাও চলে যায় বা একসাথে না থাকে, তাহলে কি অপর ব্যক্তি কি কি বলবো বাঁচা ছেড়ে দেবে? তার জন্য সব কিছু শেষ হয়ে যাবে যে একটা মানুষ চলে গেছে, ছেড়ে দিয়ে চলে গেছে বা আলাদা হয়ে গেছে দুজন, তার জন্য অপর ব্যক্তি কি করবে? সব কিছু ছেড়ে দেবে, দিয়ে কি করবে সে? মানে সে বাঁচবেই না। আর ওই রকমভাবে আমি কি বলবো, মানুষে হয় না যে কান্নাকাটি একটা সময় অবধি থাকে, তারপর চোখের জল শুকিয়ে যায়, কান্না আসে না, মানুষ পাথর হয়ে যায়। তো ওইভাবে আমি দেখাতে পারছি না যে আমি মানে কি বলবো, হয় না যে চলে গেছে আমি একদম মানে ভেঙে পড়েছি বা আলাদা হয়ে যাচ্ছি, আমাদের সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে, আমি ভেঙে পড়েছি, আমি পাগলের মতো হয়ে যাচ্ছি। আমার যা হচ্ছে ভেতরে হচ্ছে, আমি ওইভাবে আর আমি বোঝাবো ওইভাবে বোঝাতে চাই না। আমি ভিডিওটা দিয়েছি, আমি জানাতে চেয়েছিলাম, আর আমার এটা কাজ, আমার সাথে যেটা হবে সেটা তো আমাকে দেখাতেই হবে। ভালো কিছু হলেও দেখিয়েছি, পরবর্তীকালে যদি আরও ভালো কিছু হয় তখনও দেখাবো। এটা তো আমার কাজ, আমাকে দেখাতেই হবে, ভিডিও তো আমাকে করতেই হবে। তো যেটা হচ্ছে সেটাই তো বলবো, তাই না? ওইরকমভাবে আমি মানে ক্যামেরা অন করে কি করব? ক্যামেরা অন করে প্রচুর কান্নাকাটি করব, প্রচুর মানে এখানে ওখানে ছুটবো, পাগলের মতো করব, তাহলে মানুষ বিশ্বাস করবে যে আমি কষ্টে আছি? কি করব? আমার যদি ওরকম যদি না আসে, ফাঁকা ঘরে কান্না পায়। রাত্রেবেলায় যেরকম কালকে রাত্রেবেলা আমি ঘুমিয়েছি 2:30 থেকে 3টে 3:30 মতো বেজে গেছিলো, আমি ঘুমই আসছিল না। ভোরের দিকে একটু চোখটা বন্ধ হয়েছে, বৃষ্টিটা হচ্ছে ভোর থেকে, তো সেই কারণে। তো রাত্রেবেলা কি আমি তাহলে ভিডিও মানে ক্যামেরা অন করতাম বলো তাহলে? মানে রাত্রেবেলা আমি 3টে 3:30-র সময় ক্যামেরা অন করে ক্যামেরাটা স্ট্যান্ডে দাঁড় করিয়ে কাঁদবো আমি। মানে এটার কোনো মানে হয়? মানুষের কি মেন্টালিটি মানুষের আমি বুঝি না। আমি আমার চ্যানেলে আমি তো ভিডিও পোস্ট করবোই। আর কোনো কারণে যদি কেউ আলাদা হয়ে যায়, তার জন্য তো মানে আমি আমার জীবনটা তো আমি ভাসিয়ে দিতে পারি না, তাই না? আমাকে তো বাঁচতে হবে, যতদিন ভগবান আমার আয়ু লিখেছেন আমাকে ততদিন বাঁচতে হবে। সেটা হেসে হোক, কেঁদে হোক, যা কিছু করে হোক আমাকে বাঁচতে হবে। তো আমার বাঁচার, আমার জীবনটা আমি আমার মতো করে বেছে নেবো। আমি কী করব না করব সেটা তো আমি ঠিক করব, তাই না? আর এই চ্যানেলে আমি প্রত্যেক দিন এখন ভিডিও দেবো, কিছু না কিছু দেবো আমি, ডেলি ভ্লগ হোক বা কিছু হোক, কিছু না কিছু আমি ভিডিও দেবো। আমার চ্যানেল আমি তৈরি করেছি, লোকে এসে বলছে এই চ্যানেলে ভিডিও দেবে না বলেছিল, দুটো চ্যানেল তো আমিই তৈরি করেছি, আমাকেই তো করতে হয়েছে, আমাকেই খাটতে হয়েছে। তাহলে আমি কি লোকের চ্যানেলে ভিডিও দিচ্ছি? আমার চ্যানেলে আমি ভিডিও দিচ্ছি। এইসব কথাবার্তাগুলো যারা বলে তাদের সত্যি সংসারে মানে প্রচুর অশান্তি। ওই সমস্ত কিছু সামলে আমাকে কমেন্ট করতে আসে, তার জন্য ধন্যবাদ। তার জন্য ভিডিওটা তোমরা দেখছো এই কারণে তোমাদেরকে ধন্যবাদ। কিন্তু এইভাবে মানুষকে উল্টোপাল্টা কথা বলে যে কেউ মনে, জানি না আমি, যদি ভালো লাগে বলো, পরবর্তীকালে আরও কথা বলো, আমার কিছু গায়ে লাগবে না, আমি তো আমার মতনই থাকবো। নাটক কি অভিনয় কি সেটা তো আমি জানি। আমি ওইভাবে আমি ক্যামেরা এইভাবে দাঁড় করে দিয়ে কেঁদে চোখ মুখ লাল করে আমি পারবো না ওরকম করতে। আমি এতদিনে এটুকু শিখেছি যে বন্ধ ঘরে সবসময় কষ্টটা রাখতে হয়, কান্নাকাটি সব কিছু। আমি শুধু শেয়ার করেছি তোমাদের সাথে, আমি যে কষ্টে ভেঙে পড়েছি সেসব কিন্তু তোমাদেরকে বলিনি। নিজের কষ্টটা বন্ধ ঘরেই কান্না পেলে দরজা বন্ধ করে কাঁদো, দরজা খুলে তারপর ক্যামেরার সামনে কেঁদো না, তাহলে আমি পারি না ওইভাবে। আমি শুধু জানানোর জানিয়েছি যে এরম এরম হচ্ছে আর এটা হবে, এটা দেখতে পাবে তোমরা, অবশ্যই আমার সাথে থাকলে দেখতে পাবে। যারা আমার খুব কাছের তারা সব কিছু জানে, তারা অনেক দিন আগে থেকেই জানে এরম ঘটছিল, তারা আগে থেকেই জানে, তারা মানুষ। আর যারা এসব উল্টোপাল্টা কথা বলছো তাদেরকে আমি মানুষের পর্যায়ে ধরি না, তাদেরকে আমি মানুষ বলেই মনে করি না। এই হচ্ছে কথা। আর বলে না মেয়েরা মেয়েদের শত্রু, এই কথাটা ভুল, এই কথাটা আমি মানি না, বিশ্বাসই করি না যে মেয়েরা মেয়েদের শত্রু হয়। কারণ ভগবান কিছু মেয়েকে ডাইনি রূপে পৃথিবীতে পাঠান, মানে ডাইনির থেকেও খারাপ। আর কিছু মেয়ে আবার মা দুর্গার মতো ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে কিছু মেয়েকে বাঁচানোর জন্য, বা কি বলবো, মাথার উপর হাত থাকে সবসময়। তো ভগবান কিছু মেয়েকে মা দুর্গার রূপে পাঠিয়েছে, যেরকম আমার দিদি। এত কিছু লাইফে এত কিছু ঘটুক, যা কিছু হোক, ওই মানুষটা সত্যি কথা বলতে আমার কাছে মা দুর্গার সমান। ওই মানুষটা মা দুর্গার মতো হাত আমার মাথায় রেখে দিয়েছে। কারণ মানে এখনকার যুগে কেউ কারোর খোঁজ নেওয়ার কেউ থাকে না। এখনকার যুগে একটা মানুষের ভালোবাসার মানুষের খুব অভাব, যে কাউকে মন দিয়ে ভালোবাসবে এরকম মানুষের খুব অভাব। এইরকম যুগে কেউ কাউকে ভালোবাসে, খোঁজ নেয়, কি করছিস কি না করছিস চিন্তা করা, এত ভালোবাসা, তো সেটাই, মেয়েরা মেয়েদের শত্রু কখনো হয় না। সেও তো একটা মেয়ে, সে কি করে আমাকে এতটা ভালোবাসে? আমাকে দেখেনি এখনও পর্যন্ত, না আমি তাকে দেখেছি। সবথেকে বড় কথা, না তার সাথে আমার কথা হয়েছে আজ পর্যন্ত, আমার সাথে তার সাথে ফোনে কখনো কথাও হয়নি। তারপরেও একটা মানুষ, আজকালকার নিজের মানুষরা পাশে থাকে না জানো, বিপদ পড়লে কেউ কারোর পাশে থাকে না। কিন্তু একটা অচেনা মানুষ, আমাকে চেনে না জানে না, এতটা কি করে ভালোবাসে, আমি ওই জন্য বলতে পারি না যে মেয়েরা মেয়েদের শত্রু, কখনোই না। এটা সব মেয়ে সমান হয় না, সব ছেলেও সমান হয় না যেরকম, সেরকম সব মেয়ে সমান হয় না। আমি এটা বলতে পারি না যে সব মেয়েই মেয়েদের শত্রু, এরকম হয় না। কারণ আমি দেখছি একটা মেয়েকে মা দুর্গার রূপে যে আমার জীবনে আছে, আর আমি তোমাদের মতো, মানে যারা এসব বাজে কথা বলছো তোমাদের মতো কিছু মেয়েকে দেখছি যারা ডাইনি রূপে। তো আমি বিশ্বাস কাকে করব, যারা ডাইনি রূপে না যারা মা দুর্গার রূপে? তো আমার কাছে এরকম না যে মেয়েরা মেয়েদের শত্রু, এটা না, কিছু কিছু মেয়ে মা দুর্গাও হয়। এই আর কি, কষ্ট ওইভাবে দেখানো যায় না, বোঝানো যায় না। আমি মনের ভাবটা তোমাদের সামনে প্রকাশ করতে পারি যে আমার এরম এরম হচ্ছে বলতে পারি। আমার কষ্টটা তোমাদেরকে ফিল করানো আমার কাজ না, আমি পারবোও না, ওরকমভাবে হয় না। তো আমার সাথে যেটা হচ্ছে আমি বুঝতে পারছি আমার রাতগুলো কীভাবে কাটছে, দিনগুলো কীভাবে কাটছে। আর এত বড় একটা সিদ্ধান্ত, একটা মেয়ে একা, তো সেটা আমি বুঝতে পারছি, আমার কারোকে বোঝানোর দরকার নেই। আর আলাদা হচ্ছে কি না হচ্ছে কি কি হচ্ছে সেটা অবশ্য জানতে পারবে, ব্লগ যখন দেখো জানতে পারবে সব কিছুই। আর বেশি কিছু আমি বলবো না। কাউকে খারাপ কথা বলে কেউ যদি ভালো থাকতে চায় তাহলে ভালো থাকুক, ঠিক আছে। চলো এখন আমি টুকটাক কিছু কাজ করব, নতুন চ্যানেলের জন্য ব্লগ তৈরি করতে হবে, আমার কাজটা আমাকে করতে হবে। যতই মন খারাপ থাক, কষ্ট থাক, যাই থাক, কাজ বন্ধ করলে হবে না, ব্লগ তো আমাকে করতে হবে। তো নতুন একটা ব্লগ এখন আমি শুরু করব ওই চ্যানেলের জন্য। তো চলো আবার কালকে দেখা হবে কিছু না কিছু।